এই রহমতুল্লিল আলামিন রক্তাক্ত দেহে দাঁড়িয়ে ফেরেশতাকে নিষেধ করছেন না, তাদেরকে মেরে ফেলো না। এই মুহাম্মাদের উপরে আর তার রেখে যাওয়া ইসলামের উপরে যারা জঙ্গিবাদের অভিযোগ দেয় তারা মানুষ না, তারা কুলাঙ্গার। আপনি ভাবতে পারেন পৃথিবীতে এরম কোন নেতার জন্ম হয়েছে? দেখাতে পেরেছে আজ পর্যন্ত? মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, of all the religious persons of the world, Muhammad was the most successful. ইংরেজরা পর্যন্ত বলতে বাধ্য হয়েছে পৃথিবীতে যত নেতার জন্ম হয়েছে মুহাম্মদ হলেন সর্বদিক থেকে সফল ব্যক্তি। ইহুদি খ্রিস্টানরা স্বীকার করেছে। আর তাদের সেলার আজকে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে ফ্রান্সে ব্যঙ্গচিত্র তৈরি করে। কত বড় নাদান তারা, কত বড় মুনাফেক তারা। ইতিহাস কি বলে? সহিহ বুখারীর হাদিস স্বর্ণ অক্ষরে লেখা আছে, না মেরে ফেলে দিও না, বলে আরজু আন ইখরিজাল্লাহু তাআলা মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। কি চমৎকার কথা বললেন। পৃথিবীতে এরকম নেতা জন্ম নেয়নি, নেবেও না কোনোদিন। যা নেতা জন্ম নিয়েছে অধিকাংশ হলো ফাসিক, অধিকাংশ দুর্নীতিবাজ, হিটলারের মতো রক্ত পিপাসু তারা, মাও সেদিকের মতো হলো রক্তকারক তারা, আমরা বুঝি। কিন্তু এই নেতা কই? আল্লাহ রাসূল বাগানে আশ্রয় নিলেন, কিছুই খায়নি দুইজনা। বাগানের মালি দেখে বলছে আপনারা কিছুই খাননি। নিজের ভাগের আঙ্গুর তাদের খাওয়ানোর সময় জিজ্ঞেস করছেন এই অবস্থা কেন? ইসলামের দাওয়াত দিতে গেছেন, দাওয়াত গ্রহণ করেনি। এ তো মার খেয়ে ফেরত আসলেন, ঘটনা লম্বার যাব না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেঞ্জ করলেন তার গতিপথ। যারা মক্কাতে হজের জন্য আসে তাদের কাছে যায়। হজের জন্য এসেছে, ইতিমধ্যেই পার হয়ে গেছে অনেক বছর, নবম দশম নবমী বর্ষের ঘটনা। মদিনা থেকে এসেছে মাত্র সাতজন তরুণ। কয়জন তরুণ এসেছে? আসার পরে কি আশ্চর্য, তাদেরকে গিয়ে জিজ্ঞেস করছেন তোমরা কোথায় থেকে এসেছো? মদিনা থেকে এসেছি। কি উদ্দেশ্যে হজ করব? আর দ্বিতীয় উদ্দেশ্য আমাদের কানে পৌঁছেছে শেষ নবী মোহাম্মদ নাকি এসেছেন, আমরা তার সাথে সাক্ষাৎ করব। কিভাবে ইমানদার হয় দেখেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে আছেন, আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে আছেন, আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সাথে আছেন। আব্বাস রাদিয়াল্লাহু আনহু তখন ইসলাম গ্রহণ করেননি। কি আশ্চর্য ব্যাপার, ইসলাম গ্রহণ করেন, গেছেন ভাতিজার সাথে গেছেন। বলছেন না আমরা হজ করতে এসেছি আর আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ করবেন। আল্লাহ রাসূল বললেন, তোমরা হজ করছো করো, আমি হলাম শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাক্ষাৎ হয়ে গেল। পরের বছর আসলেন, আগের বছরের ছয় জনের মধ্যে পাঁচজন, আর পরের বছরের তাদেরকে নকিব বলা হয়। যেমন উবাদা ইবনে সামেত, তিনি একজন নকিব। তিনি পরের বছর আসলেন সাতজন, আগের পাঁচ নতুন সাত, কতজন হলো? বারো জন। বারো জনই তরুণ, আগের ছয় জনের তরুণ। হজে গেলে ওখানে যারা সৌদি আরবে থাকে একটা মসজিদ পাবেন, ওই ছয়জন মিলে মসজিদটা তৈরি করেছিলেন। পাহাড়ের নিচে পড়ে সেইটা দেখা যাচ্ছিল না, পাহাড় সৌদি আরব কাটতে গিয়ে ওই মসজিদটা বের করেছে। আমি এর উপরে বক্তব্য দিতাম, ছাত্র তরুণ সমাজের কর্মসূচি, আমি ওটা দেখতে গেলাম। মক্কায় থাকেন হিলটন এক ভাই থাকেন, হাসান ভাই আর ইউসুফ ভাই আমাকে নিয়ে গেলেন। যাওয়ার পর রাত্রে দেখালেন এটাই সেই মসজিদ, মদিনা থেকে আসা এই ছয়জন যুবক তৈরি করেছিল। বলুন আলহামদুলিল্লাহ। কত মহব্বত ভিতরে। এই সাতজন যখন আসলেন আল্লাহ রাসূলের কাছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্মসূচি দিলেন এগারো নববর্ষ, ছয়টা কর্মসূচি দিলেন। কয়টা? ছয়টা। বলবো ছয়টা বলবো? সহিহ বুখারীর আঠারো নম্বর হাদিস, মিশকাতেরও আঠারো নম্বর হাদিস, খুললেই পাবেন। আল্লাহ রাসূল বললেন, প্রথম কথা, লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে শরীক করো না। এই যুবক ছেলেরা, বর্তমান যুগে শিরিক চর্চা করছে যারা, তারা সব হলো বিভিন্ন ক্যাম্পাসের ছাত্র। ছাত্র করে না? লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর, ওয়ালা তাজনু, জেনা করবা না। বাংলাদেশ জেনা নাই, তাই না? ধর্ষণ নাই। তরুণ সমাজের ব্যক্তিগত কর্মসূচি, হতবাক হবেন আপনি। সাড়ে চোদ্দ শত বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কর্মসূচি দিয়েছেন, আপনি মিলায় দেখেন। লা তুশরিকু বিল্লাহি শাইয়্যা, আল্লাহর সাথে শরীক করো না। দুই নম্বর বললেন লা তাজনু, জেনা করো না। তিন নম্বর ওয়ালা তাসরিকু, চুরি করো না। বুঝতে পারলেন কথা? বুঝছেন? চুরি হচ্ছে না? হায় হায়, উপর থেকে নিচ পর্যন্ত সবাই চোর বাংলাদেশে। পাঁচ টাকা চোরের বিচার হয়, কিন্তু পাঁচশো কোটি টাকা চোরের বিচার হয় না। কি বুঝলেন আপনারা? ঠিক তো বলছেন। চোর আপনাদের মধ্যে কেউ আছেন নাকি? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সেই যুগের কর্মশালা তুস্তাসরিকু, চুরি করো না। কটা হলো? শিরিক করো না, জেনা করো না, চুরি করো না। ওয়ালা তাতু বিবুহতানিন, খবরদার মানুষের উপরে অপবাদ দিও না। মঞ্চে উঠলে অপবাদ শুরু হয়ে গেল, তাই না? ওয়ালা তাকতুলু আওলাদাকুম, সন্তান হত্যা করো না। আমরা তো হত্যা করি না সন্তান, তাই না? আমরা তো হত্যা করি না। হ্যাঁ, বাচ্চা একটা নিছেন, বাকিগুলো কি মরে গেছে না মারিছেন?
মরে গেছে না মারছেন? মারছেন, তাই না? তাহলে হত্যা করেন না কেন? পেটে বাচ্চা আসছিল, ওষুধ খাওয়া শেষ করে দিয়েছেন। তাহলে কি মারছেন না মরেছে? মারছেন, মারছেন। আপনার বাপের ছয়টা, আপনার কেন দুইটা? প্রত্যেক সন্তান মারার বিচার হবে। লা তাকতুলু আওলাদাকুম, অসৎ সন্তান হত্যা করো না। বিভিন্ন অজুহাতে, ঝামেলা, চাকরি, বৈশ্বিকতা, রুজির সমস্যা। কে বলেছে রুজি কি আপনি দেন আল্লাহ দেন? কেন আপনি সন্তানকে হত্যা করলেন সেই যুগে? লা তাকতুলু আওলাদাকুম। যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় একটা ছেলে, কত সুন্দর তার চেহারা, একেবারে চেহারায় যেন নূর ঝলকাচ্ছে তার চেহারায়, কত ভদ্র, কত সুন্দর। ফার্স্ট ইয়ার যায়, সেকেন্ড ইয়ার যায়, যাওয়ার পরে শুরু হয়। অবশেষে যখন ফাইনাল ইয়ারে উঠে অনার্স, তখন সেটা লাশ হয়ে বুক ভরা আশা নিয়ে যায়, আর একবার নিরাশ করে বের হয়ে ক্যাম্পাসের থেকে বেরিয়ে বাড়িতে যায় লাশ হয়ে। হয় না? এই হত্যার হোলি খেলা চলছে। দেড় হাজার বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে গেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম। কয়টা হলো? বলে পাঁচটা। ওয়ালা তাসু বিমারুফিন, সৎ কাজের ক্ষেত্রে তোমরা অবাধ্যতা করো না। এই ছয়টা হলো ব্যক্তিগত কর্মসূচি। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় বিজ্ঞানী। কিছু নাস্তিক মার্কা খাটাস আছে, তারা নাকি বুদ্ধিজীবী, বুদ্ধি বিক্রি করে খায়, তারা নাকি কি সুশীল সমাজ। সুশীল মানে কি জানেন?